এমসির আন্ডারে বা বিভিন্ন আরবান বডিগুলোতে, নগর পঞ্চায়েত, পৌর পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না। ফিনান্সের সঙ্গে কোনো ধরনের সেখানে আলোচনা না করেই সেটা নেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবেই এই আরবান লোকাল বডিজের যে পাম্প অপারেটররা, তারা ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে এতদিনে। রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল বডিজরাও মিনিমাম সাত হাজার এবং সাড়ে সাত হাজার টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে। আর যদি কোনো আরবান লোকাল বডিজ মনে করে তার নিজস্ব সোর্স থেকে যে সেখানে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে, দশ হাজার করা হবে, পনেরো হাজার বা বারো হাজার করা হবে, সেটা তারা করতে পারে। মিনিমাম সাত হাজার যারা নন আইআরপি, আর যারা আইআরপি তারা সাড়ে সাত হাজার টাকা যারা পঞ্চায়েতে পাচ্ছে। আরবান লোকাল বডিজও একই বেতনে সেখানে প্রদান করা হবে। এখন থেকে রাজ্য মন্ত্রিসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যে উনিশটা ইউএলবি এবং আগরতলা পৌর নিগম সহ কুড়িখানা ইউএলবি রয়েছে। প্রতিটি ইউএলবিতে এখন এই পাম্প অপারেটররা কম করে সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা পাবে। আর বেশি কত পাবে সেটা ওই ইউএলবি বা আরবান লোকাল বডিজের উপর নির্ভর করবে। তারা যদি বৃদ্ধি করতে চায় সেই বেতন, তারা সেটা করতে পারে।